এ কোনো সাধারণ কামলা নয় রে লাইলা।
কুয়াশা মাখা বাতাসে গ্রাম বাংলা যেন নিঃশব্দে জেগে উঠছে। আর ঠিক সেই সকালেই আমি রওনা দিলাম তিলকপুর হাটে ফুলের বাজার দেখতে। তিলকপুর বাজারে সব কিছুর পাশাপাশি ফুলেরও বাজার রয়েছে। চলুন ঘুরে আসি। গ্রাম বাংলার চিরচেনা হাট যেমন হয়, ঠিক তেমনই এক ঐতিহ্যবাহী হাট আক্কেলপুর উপজেলার তিলকপুর হাট। এই অঞ্চল জুড়ে তিলকপুর হাট একটি সুপরিচিত নাম। তিলকপুর হাটে রয়েছে বিশাল পাইকারি পণ্যের বাজার। সবজি, পেঁয়াজ, আলু, মরিচ থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সব কিছুই এখানে একসাথে পাবেন। এছাড়াও এই হাটের একটি বড় পরিচয় হলো গরু ছাগলের বিশাল হাট। আমার বেশ কিছু ভিডিও রয়েছে এই তিলকপুর হাটকে ঘিরে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারেন। তিলকপুরের পথে চলতে চলতে দুপাশের রাস্তা জুড়ে এক চিরচেনা দৃশ্য, মাটির গন্ধে ভেজা মাঠ আর রাস্তার দুধারে স্তূপ করা সোনালি আঁশ পাট। সূর্যের আলো পড়তেই পাট ঝিলমিল করে উঠছে, মনে হয় গ্রাম বাংলার ইতিহাস নিজেই রোদে শুকাচ্ছে। তিলকপুর হাট এই অঞ্চলের অর্থনীতি আর সংস্কৃতির এক জীবন্ত কেন্দ্র। এই অঞ্চলের মানুষ কৃষি নির্ভর। কথার ফাঁকেই পৌঁছে গেলাম তিলকপুরের ফুলের হাটে। এখানে ঢুকতেই মনটা যেন রঙিন হয়ে গেল। গাঁদা, গোলাপ, রজনীগন্ধা, জবা ফুলের শাড়ি যেন রঙিন ক্যানভাস। কৃষকের হাতে তোলা ফুল সারাদিন বিক্রি হচ্ছে, যাচ্ছে ক্রেতার হাতে।
তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু চলে আসলাম হচ্ছে তিলকপুর হাটে। আর তিলকপুর হাটে আসার পরে আপনারা তো দেখলেনই যে কত সুন্দর ফুলের সমাহার, ফুলের দোকান কিন্তু তিলকপুর হাটেও পাওয়া যাচ্ছে। তিলকপুর হাটে আপনারা আসবেন, হাটবেলা আসলেই সকাল থেকে 10টা পর্যন্ত ভালো ভালো ফুল পাওয়া যায়, ফুলের গাছ পাওয়া যায়। তো আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন।
কেউ ফুল কিনছে পূজার জন্য, কেউ বা বিয়ের জন্য, আবার কেউ শুধু ভালোবাসার মানুষকে দেওয়ার জন্য, ভালোবাসার মানুষের একগুচ্ছ হাসি কেনার জন্য। এই হাটে কিন্তু কোনো ফুল পাবেন না, আছে ফুলের গাছ। ফুলের গাছের সাথে সাথে আরও বিভিন্ন প্রজাতির গাছপালা এই হাটে পেয়ে যাবেন। ফুলের হাট তো দেখলাম, এখন এসেছি একটা দোকানে। আসার পরে এই দোকানদারের কী যে হয়েছে সকাল সকাল বুঝতে পারলাম না। সকালে দোকানে ঢুকতেই আমার সাথে এই ব্যবহার। আমি এসেছিলাম ইলেকট্রিক কিছু জিনিস কেনার জন্য, তো দোকানদারের মনে হয় সারাদিন বিক্রি হয়নি বা গত রাতে বাড়িতে কোনো ঝামেলা হয়েছে বউয়ের সাথে, আমার তো তাই মনে হলো।
তা যাই হোক, এই দোকানে কিন্তু আপনারা প্রায় সব কিছু ইলেকট্রনিক্স জিনিস পেয়ে যাবেন। তাই আমি এসেছি কিছু পণ্য কেনার জন্য। আমার দরকার সুইচ, আর সুইচগুলো কিনে তারাই কিন্তু তাদের ইলেকট্রনিক্স মেকানিক দিয়ে বাড়িতে লাগিয়ে দিবে। তো এই কারণে আমারও চিন্তা নাই, আমি শুধু কিনে অর্ডার দিয়ে আসলাম, তারাই বাড়িতে গিয়ে লাগিয়ে দেবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে রাখুন। আল্লাহ হাফেজ।